অবশেষে Dhaka Central University ছাত্রদের মতামতকে অধিক গুরুত্ব দিয়েছে। মূলত তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা কিন্তু আবেদন করেছিলা এই বছর থেকে যেন সেকেন্ড টাইমারদের ভর্তি পরীক্ষার একটা সুযোগ দেওয়া হোক। সো Dhaka Central University কিন্তু ছাত্রদের মতামতকে বেশি গুরুত্ব দেয়। সো তারই ধারাবাহিকতায় কিন্তু তোমাদের জন্য এই সুখবরটিও চলে এসেছে, সেকেন্ড টাইমারের সুযোগ থাকছে এই বছর থেকে। সো তোমরা যারা এইচএসসি তেইশ ব্যাচের আছো, অর্থাৎ চব্বিশ ব্যাচে যারা আছো তারা তো ফার্স্ট টাইমার হিসেবে পরীক্ষা দিবা, তেইশ ব্যাচে যারা আছো তোমরাও এই বছর Dhaka Central University তে পরীক্ষা দিতে পারবা। সো তোমাদের জন্য কিন্তু অনেক বড় একটা সুযোগ। সো আগে আমরা একটু নোটিশটা একটু দেখে নিচ্ছি। দেখো, ইতিমধ্যেই the daily ক্যাম্পাসে কিন্তু বলা হয়েছে সেকেন্ড টাইমের সুযোগ থাকছে সাত কলেজে, ঈদের পর ভর্তির আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। সো দেখো, সাত কলেজে বলতে Dhaka Central University, তোমরা জানো সরকারি সাতটি কলেজ মিলে এই বছর কিন্তু Dhaka Central University হচ্ছে। সো সেই জায়গা থেকে Dhaka Central University public university, এই সুযোগটা কিন্তু তোমরা মিস করবা না। তোমরা যদি অনেকে আছো পাবলিক ইউনিভার্সিটি ভর্তি হতে চাও, তোমরা পড়তে চাও বাট সুযোগ পাওনি তেইশ ব্যাচে যারা আছো, সো তারা কিন্তু এই বছর নতুনভাবে তোমরা প্রস্তুতি নিয়ে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ তোমাদের জন্য কিন্তু থাকছে। সো তোমরা অনেকে আছো অনেক জায়গায় ভর্তি হয়ে গিয়েছো, বাট তোমরা চাচ্ছ যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে, আর ঢাকার মধ্যে Dhaka Central University কিন্তু আর আছে। সো সেই ক্ষেত্রে তোমরা যারা ঢাকায় থাকতে চাও তোমাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা সুযোগ। এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কিন্তু অনেক ধরনের সুবিধা থাকবে যা তোমরা কল্পনাই করতে পারো না, অনেক ধরনের সুবিধা কিন্তু তোমাদেরকে দিবে। সো এই বছর থেকে যেহেতু শুরু হতে যাচ্ছে, তোমরা কিন্তু এই সুযোগটা পাচ্ছ। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের হাতে আর কিছুদিন বাকি আছে। এই কিছু সময় তুমি যদি ভালোভাবে পড়ো ইনশাল্লাহ তুমি কিন্তু চান্স পাবা। অল্প কয়েকটা দিন কিন্তু তোমরা পাবা, যেহেতু এটা নিয়ে কিন্তু তোমরা ক্লিয়ার ছিল না যে আসলে থাকবে কি থাকবে না। সো সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু এই সুযোগটা করে দিয়েছে। এখন তোমাদের কাজ হচ্ছে সুন্দরভাবে প্রস্তুতি নেওয়া, এই সুযোগটা হাতছানি করা যাবে না। আমি আবারও তোমাদেরকে বলছি, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের প্রস্তুতি একটু বেশি নিতে হবে ফার্স্ট টাইমারদের থেকেও। কারণ হচ্ছে যে তোমাদের জন্য কিন্তু হয়তো কিছু মার্ক কাটতেও পারে, আবার নাও কাটতে পারে। এটা কিন্তু আমরা আবেদনের জন্য যখন সার্কুলার দিবে তখন কিন্তু আমরা জেনে যাব। সো আমি তোমাদেরকে অবশ্যই বলতে চাচ্ছি যে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা আগে অনেকটা পড়েছো, বাট ওগুলো কিন্তু তোমাদের মনে তেমন নেই, আমি জানি। সো সেক্ষেত্রে তোমাদের এখন যে কাজটি করতে হবে, আগে যতটুকু তোমরা পড়েছো তা ভালোভাবে রিভিশন দিতে হবে। এবং যেহেতু Dhaka Central University, সো এখানে কিন্তু প্রশ্নের প্যাটার্ন কিন্তু আগের মতো আর তেমন থাকবে না, দেখা যাচ্ছে কিছুটা পরিবর্তন হতে পারে, নেগেটিভ মার্ক অ্যাড হতে পারে, সিট সংখ্যা কমতে পারে। যেহেতু দেখো ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার, এখানে ফার্স্ট টাইমার কিন্তু অনেকেই আবেদন করবে, কারণ হচ্ছে যে তাদের জন্য কিন্তু এটা একটা শেষ সুযোগ এবছরের। সো সেই ক্ষেত্রে এখানে কিন্তু অনেক বেশি আবেদন হবে, যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, আগে তো অধিভুক্ত ছিল, এখন যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, সো এখানে কিন্তু তোমাদের অনেক বেশি আবেদন থাকবে, সো কম্পিটিশন অনেক বেড়ে যাবে। অন্যদিকে কিন্তু সিট সংখ্যা কমছে, কম্পিটিশন তো বাড়বেই। সো এই মুহূর্তে তোমার করণীয়টা কি, তুমি আসলে কিভাবে পড়লে তুমি চান্স পাবা? তোমরা জানো আমরা সাত কলেজ নিয়ে কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করে যাচ্ছি এবং এই পর্যন্ত আমাদের কিন্তু সাত কলেজে প্রায় চোদ্দোশো স্টুডেন্ট চান্স পেয়েছে, তোমরা ইতিমধ্যে এটা জানো। এবং এই সাত কলেজে কিন্তু এখন Dhaka Central University, সো আমরা বলতেই পারি সাত কলেজে কিন্তু আমাদের চোদ্দোশো স্টুডেন্ট আছে এবং তারা যেভাবে, তাদেরকে আমরা যেভাবে গাইডলাইন দিয়েছি, তারা যেভাবে পড়েছে, তোমরাও যদি ঠিক সেইভাবে পড়ো ইনশাল্লাহ তোমরাও চান্স পাবা। এই শেষ মুহূর্তে তুমি কিভাবে পড়লে চান্স পাবা? মূলত তোমরা গাইডলাইনের অভাবে ভুগছো, যেহেতু সময় আর বেশি দিন নেই, ঈদের পর থেকে আবেদন শুরু হয়ে যাবে। সো হাতে গোনা কিন্তু আবেদন করার পরে কিন্তু দেখা যাচ্ছে যে আর বেশি সময় থাকবে না, ধরো বিশ দিন পঁচিশ দিন এক মাস ধরতে পারো। সো এক মাস সর্বোচ্চ ধরো। সো এখন থেকে তুমি যদি এক মাস সর্বোচ্চ ধরো, সো এক মাসের মধ্যে আসলে অনেক পড়া কিভাবে তুমি শেষ দিবা, কোন কোন টপিকগুলো পড়লে তোমার পরীক্ষার হলে প্রশ্ন কমন থাকবে, এই বিষয়টা তোমরা অনেকে জানো না। যার দরুন তোমরা বই থেকে প্রথম থেকে শুরু করতে যাও, পড়তে যাও, তুমি অর্ধেক পথে দেখা যাচ্ছে অর্ধেক একটু পড়লা, এরপর আর মনে রাখতে পারলা না, তোমার কিন্তু আর ওগুলো মনে থাকে না, তোমার আর চান্সও হবে না। সো এই ভুলটা করা যাবে না। এখন তোমাকে কৌশলী হতে হবে, তোমাকে এখন ভালোভাবে পড়তে হবে, যে যে টপিকগুলো আসবে সেই সেই টপিকগুলো তোমার পড়তে হবে এবং রিভাইজ দিতে হবে, তাহলেই বরং তুমি চান্স পাবা। ওকে, তোমার প্রস্তুতি আরও গুছিয়ে নেওয়ার জন্য কিন্তু আমাদের প্রাইভেট ব্যাচ রয়েছে, অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। এখানে কিন্তু তুমি তোমার সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবা এবং খুব কম সময়ের মধ্যে তুমি কিন্তু তোমার প্রস্তুতি কমপ্লিট করতে পারবা। আর আমাদের এই ব্যাচে যুক্ত থেকে কিন্তু অসংখ্য স্টুডেন্ট প্রতি বছরে চান্স পায়। ইনশাল্লাহ আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য যে ব্যাচটা আছে সেখানে তুমি যদি যুক্ত হও ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। সো এই ব্যাচে আসলে কি কি থাকছে, আমাদের বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা বিভাগের জন্যই কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে। সো এই অল্প সময় তুমি কিন্তু এই ক্লাসগুলো করে তুমি কিন্তু চান্স পেতে পারো। সো আমরা একটু প্রথমে দেখব মূলত মানবিক ইউনিটে কি কি থাকছে আমাদের এই প্রাইভেট ব্যাচে। আমাদের এই অনলাইন প্রাইভেট ব্যাচে আর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির টার্গেট বি ইউনিট মানবিক ইউনিটের স্পেশাল ব্যাচে কি কি থাকছে। এখানে থাকছে বাংলা বিশটি ক্লাস, ইংরেজি বিশটি লাইভ ক্লাস এবং সাধারণ জ্ঞানে বিশটি লাইভ ক্লাস থাকছে। কোর্স ফি কিন্তু তোমাদের জন্য পনেরোশো টাকা। প্রত্যেকটা ক্লাসের কিন্তু আবার পিডিএফ পেয়ে যাবা, লেকচার শিট পাবা, ক্লাসগুলো তোমাদের গ্রুপে দেওয়াও থাকবে। ক্লাসগুলো সুন্দরভাবে এক একটা ক্লাস দেড় থেকে দুই ঘন্টা করে দেওয়া আছে। সো সেক্ষেত্রে তোমরা ক্লাসগুলো করে সুন্দরভাবে পিডিএফটা নিয়ে বাসায় পড়ে ফেলবা, আর এই টপিকগুলো থেকে ইনশাল্লাহ তোমাদের কোশ্চেন কমন থাকবে। এখন আসি কোর্স ফি তোমাদের কিন্তু হচ্ছে পনেরোশো টাকা, বাট তোমরা যারা সেকেন্ড টাইমার আছো বা এই মুহূর্তে যারা ভর্তি হবা ঈদের আগে আগে, সো তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে, অনেক বেশি ডিসকাউন্ট আছে। তোমরা এই সুযোগটা হাতছানি করো না। যেহেতু তুমি পরীক্ষা দেওয়ার তোমার সুযোগ হয়েছে, তুমি পরীক্ষা দিবা, আবেদন করবা, যদি তোমার চান্স হয়ে যায় তাহলে কিন্তু সারা জীবনের জন্য তোমার চিন্তা শেষ, অনার্স লাইফটা খুব সুন্দরভাবে তুমি কাটাতে পারবা, তাই না? সো এবার আসি আমরা এখানে কোর্স ফি কিন্তু পনেরোশো টাকা। তোমরা কল দিবা আমাদের এই নাম্বারে zero one eight nine four two six two zero six four, এই নাম্বারে কল দিলে দেন আমার সাথে কথা বলবা, আমরা তোমাদেরকে ডিসকাউন্ট রেটটা বলে দিব এবং তোমরা ভর্তি হয়ে যাবা। ক্লিয়ার? সো ভর্তি তুমি আজকে হতে পারবা, সময় তোমার হাতে একেবারে নেই। সো অল্প সময় গল্প করে কোনো লাভ নেই। তুমি যদি আজকে থেকে পড়ো তাহলে কিন্তু তুমি এগিয়ে যাবা। যেহেতু ফার্স্ট টাইমার যারা আছে তারা কিন্তু অনেক আগ থেকে পড়তেছে, সো তারা কিন্তু এমনিতেই এগিয়ে আছে। এখন তুমি যদি এগিয়ে থাকতে চাও, তুমি যদি যুক্ত হও, তুমি আজ থেকে যুক্ত হয়ে যাও, লেট করো না। আজ থেকে যুক্ত হয়ে গেলে কিন্তু তুমি তোমার প্রস্তুতি কমপ্লিট করতে পারবা। যত বেশি সময় পাবা তত বেশি কিন্তু তোমার কমপ্লিট হবে প্রস্তুতি এবং তুমি কিন্তু রিভাইজ দেওয়ারও সময়টা পেয়ে যাবা। সো ভর্তি হয়ে যাবা, আর দেরি করবা না, এই সুযোগটা হাতছানি করো না। দেন আসি আমরা কমার্স ইউনিটের জন্য কি কি আছে। বাংলা বেশি ক্লাস থাকছে, ইংরেজি বেশি ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞানে বেশি ক্লাস থাকছে, ব্যবস্থাপনার বেশি ক্লাস, ফিনান্স ও মার্কেটিংয়ের বিশটি করে ক্লাস থাকছে। সো তোমাদের প্রত্যেকটা ক্লাসের কিন্তু আবার লেকচার শিট পেয়ে যাবা, বাসায় তোমার বই কিনা লাগবে না, লেকচার শিটগুলো পড়বা এবং ক্লাসগুলো এক একটা দেড় থেকে দুই ঘন্টার। সো ক্লাসগুলো ভালোভাবে বুঝতে হবে, টপিকগুলো যখন বুঝবা তখন তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন দিলেও তুমি পারবা, ঠিক আছে? সো বিষয়টা হচ্ছে এটা, অনেকে মুখস্থ করে যায় না, মুখস্থের বিষয় না। এই যে ইংরেজি গ্রামারটা মুখস্থের বিষয় না, হিসাব বিজ্ঞান তুমি মুখস্থ করলে পারবা না। সো বিষয়টা হচ্ছে তোমাকে ট্রিক্স অ্যান্ড টেকনিক জানতে হবে, তাহলেই তুমি ভালো করবা। সো তোমাদের জন্য কোর্স ফি আঠারোশো টাকা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঈদের আগে যারা ভর্তি হচ্ছে তাদের তো ডিসকাউন্ট থাকছে, সো ডিসকাউন্ট রেটে তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবা। এখানে অনেক ডিসকাউন্ট পাচ্ছ, ফোন দিলে আমি কিন্তু বলে দিব, হ্যাঁ। সো এই নাম্বারে ফোন দাও, zero eight নাম eight nine four two six two zero six four. So এই নাম্বারে কল করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই তথ্যটা জেনে যাবা ডিসকাউন্ট রেট কত। আর আজকে ভর্তি হয়ে যাও, আজকেও তুমি ভর্তি হতে পারবা, লেখা আছে কিন্তু। সো যে যত আর্লি ভর্তি হবা সে যত পড়াগুলো কমপ্লিট করতে পারবে এবং সে তত বেশি ভালো করবা। এরপর আসি আমাদের আর যারা এই ইউনিটের আছে, বিজ্ঞান ইউনিটে, তাদেরকেও আমরা হতাশ করিনি। এখানে দেখো তাদের ক্লাস সবচেয়ে বেশি। পদার্থবিজ্ঞানে বিশটি ক্লাস, ইংরাজি বিশটি ক্লাস, আর রসায়নে বিশটি ক্লাস, গণিতে বিশটি ক্লাস, জীববিজ্ঞানে বিশটি ক্লাস, বাংলারও কিন্তু বিশটি ক্লাস আছে। সো কোর্স ফি কিন্তু একেবারে কম, মাত্র দুই হাজার টাকা।
বাট যারা এখন ভর্তি হচ্ছ তাদের জন্য ডিসকাউন্ট আছে, জাস্ট এই নাম্বারে কল দিবা, ডিসকাউন্ট পেয়ে যাবা। দুই হাজার টাকা না কিন্তু একটু কম আছে তোমাদের জন্য। সো সেক্ষেত্রে তোমরা এই সুযোগটা হাতছানি করো না, তুমি চাইলে আজকেও ভর্তি হতে পারবে। আর একটা ব্যাপার, ক্লাস শেষে কিন্তু লেকচার শিট পাচ্ছ, পিডিএফগুলো বাসায় পড়বা এবং তোমার কিন্তু বই কেনা লাগছে না, সেগুলো পড়বা, ভালো একটা প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমরা পরীক্ষার কিছুদিন আগে আরও কয়েকটা স্পেশাল ক্লাস দিব, যেগুলো থেকে ইনশাল্লাহ প্রশ্ন কমন থাকবে, আরও কয়েকটা স্পেশাল ক্লাস এক্সট্রা তোমরা পেয়ে যাবা। সো সেকেন্ড টাইমাররা বলছি, থার্ড টাইমের তোমার কোনো সুযোগ নাই, এটাই কিন্তু তোমার শেষ সুযোগ। সো এই শেষ সুযোগটাকে কাজে লাগাও, তুমিও কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারবা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়া তোমার সুযোগ হয়ে যাবে। মনের মধ্যে দৃঢ় বিশ্বাস রাখো। অনেকে আছো ভাবছো এতদিন পড়ি না হবে না, তাহলে তাদের আসলে হবে না। কিন্তু যারা ভাবছো এতদিন পড়ি না তো কি, আমার মাথায় তো কিছুটা আছে, আমি এখন থেকে প্রত্যেকটা সময় কাজে লাগাবো, তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হবে। সো যাদের ইচ্ছে আছে যে না ভালো কিছু করার, তারা প্রস্তুতি শুরু করে দাও। সেকেন্ড টাইমাররা কিন্তু অনেক বেশি চান্স পাবে আশা করি, যদি যারা ভালো করে পড়বে তারা কিন্তু চান্স পাবে। মনোযোগ দিয়ে পড়ো, যেহেতু একবার তোমরা পড়েছো, এখন একটু ভালোভাবে পড়লে কিন্তু ইনশাল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। সো এই সুযোগটা হাতছানি করো না। ফার্স্ট টাইমারদেরকেও বলছি, তোমরাও চাইলে ভর্তি হতে পারো এবং তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দিতে পারো। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। আরও নতুন যখন আপডেট আসবে, সার্কুলার দিবে, আমি তোমাদের জন্য ভিডিও মেক করব। আমাদের Fahad study centre Facebook page এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকো, এ সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে। এবং আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু কাজ করছি, আর আমাদের অসংখ্য স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করছে। সো প্রিয় শিক্ষার্থী, ভুল করা যাবে না, তোমরা সবাই Fahad স্টাডি সেন্টারের সাথে যুক্ত থাকো, ইনশাল্লাহ এখান থেকে সব তথ্য পেয়ে যাবা এবং সবার আগে তোমরা তথ্য পাবা, ঠিক আছে? সো যুক্ত হয়ে যাও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে Fahad স্টাডি সেন্টারে। এবং তোমার এখানে কিন্তু অসংখ্য ক্লাস আছে, ফ্রি ক্লাস। সো এই ক্লাসগুলো তোমরা দেখে ফেলো, প্রস্তুতি গুছিয়ে নাও। তো আজকে এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।